হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাবিনা ইয়াসমিন আরেকটি ভয়ানক ভূতের ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আপনাদেরকে আজকে একটি ভয়ানক ভূতের ঘটনা শোনাবো, যা শুনলে হয়তো আপনাদের গা শিউরে উঠবে। তো বন্ধুরা, আজকে যে ভূতের ঘটনা, এই ঘটনাটির নাম হচ্ছে বাঁশঝাড়ের পিশাচ। তো বন্ধুরা, এই পিশাচ বাঁশঝাড়ের মধ্যেই লুকায়িত আছে, যে বাঁশঝাড়ের ভেতরে ঢোকে তিনজন বন্ধু। কিন্তু এই তিনজন বন্ধু বাঁশঝাড়ের পিশাচ দেখার জন্য ঢুকেছিল। এরপর কি কি হয়েছিল তাদের সঙ্গে তা জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি পুরোটা দেখবেন। তো বন্ধু, আজকে এই ঘটনাটি আমি শুরু করব। আমাদের গ্রামে একদম পশ্চিম প্রান্তে একটা বিরাট বাঁশঝাড় ছিল। অদ্ভুতভাবে বাঁশগুলো অস্বাভাবিক লম্বা আর ঘন হয়ে উঠেছিল। দুপুরের পর থেকেই সেখানে আলো ঢুকত না। চারপাশে অদ্ভুত স্যাঁতসেঁতে গন্ধ ভাসত। গ্রামের বয়স্করা বলতো, ও বাঁশঝাড়ে পিশাচের বাস। ছোটবেলায় আমরা এসব গল্পকে কুসংস্কার ভেবে হাসতাম, কিন্তু এক রাতে যা ঘটেছিল তা আমাদের বিশ্বাস বদলে দেয়। গ্রামের যুবক রমেশ ছিল খুব দুঃসাহসী। সে পাড়ার ছেলেদের নিয়ে বাজি ধরল, আজ রাতে আমি বাঁশঝাড়ে ঢুকব, দেখব পিশাচ আছে নাকি। সবাই ভয় পেলেও রমেশের সাহস দেখে দু একজন সঙ্গীও রাজি হল। রাত প্রায় সাড়ে এগারোটা। পূর্ণিমার আলোয় চারপাশ ঝাপসা সাদা। তারা তিনজন হাতে টর্চ নিয়ে বাঁশঝাড়ের দিকে এগোল। বাঁশঝাড়ে ঢুকতেই অদ্ভুত ঠান্ডা হাওয়া বইতে লাগলো। মনে হচ্ছিল অন্ধকারে কেউ শ্বাস নিচ্ছে, দীর্ঘ ভারী ভয়ঙ্কর শ্বাস। হঠাৎ তারা দেখল বাঁশের মাথাগুলো একসাথে নড়ছে, যেন কোনো অদৃশ্য হাত টেনে দিচ্ছে। বাতাস থেমে গেল, কিন্তু বাঁশের শব্দ থামল না। হঠাৎ এক জায়গা থেকে লালচে আগুনের মতো আলো বেরোতে লাগলো। টর্চের আলো ফেলতেই দেখা গেল একটা কালো ছায়ামূর্তি বাঁশের ফাঁক দিয়ে দাঁড়িয়ে আছে। লম্বায় মানুষের চেয়েও দ্বিগুণ। তার চোখ দুটো লাল টকটকে, মুখ থেকে ঝরছে থকথকে লালা। ওরা স্থির হয়ে গেল, কারো গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। সে মূর্তি ফিসফিস করে বলল, এ বাঁশঝাড়ে কারো পা পড়ে না, এখানে রক্তের ক্ষুধা চিরকাল জাগে। বাক্য শেষ হতেই ওরা প্রচণ্ড একটা হাহাকার শুনতে পেল। বাঁশের মাথা ভেঙে পড়ার মতো শব্দ হলো।
হঠাৎ রমেশকে টেনে নিল অদৃশ্য কিছু। তার আর্তচিৎকারে গ্রামের দূরের কুকুরগুলো একসাথে ডেকে উঠল। অন্য দুইজন কোনো মতে দৌড়ে বেরিয়ে আসে, কিন্তু রমেশ আর ফিরল না। পরদিন ভোরে গ্রামের লোকজন খুঁজতে গিয়ে দেখে রমিজের দেহ বাঁশের গোড়ায় অর্ধেক ডুবে আছে মাটির নিচে। মুখটা বিকৃত, চোখ দুটো তার ফাঁকা, যেন কেউ খুঁচিয়ে বের করে নিয়েছে। সেদিন থেকে কেউ আর ওই বাঁশ ঝাড়ে যায় না। রাত হলে ওখান থেকে শোনা যেত মানুষের আর্তনাদ, বাঁশ ভাঙার শব্দ আর লালচে আলো। গ্রামের প্রবীণরা বলল, বহু বছর আগে ওইখানে নাকি একজন তান্ত্রিককে জীবিত কবর দেওয়া হয়েছিল। তার অভিশপ্ত আত্মাই এখন পিশাচ রূপে বাঁশঝাড়ে বাস করে। রমিজের মৃত্যু গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে দিল। সবাই বলাবলি করতে লাগলো, ওই বাঁশঝাড়ে নিশ্চয় কিছু আছে। মানুষ মারা গেল আর চোখ দুটো কোথায় গেল? বয়স্করা আবার মনে করিয়ে দিলেন সেই পুরনো কাহিনী, তান্ত্রিকের আত্মা বাঁশ ঝাড়েই আটকা পড়ে আছে। রমিজের পরিবার কান্নায় ভেঙে পড়ল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যারা রমিজের সঙ্গে গিয়েছিল তারা যেন ধীরে ধীরে চুপসে গেল। মুখ খুলতে চাইত না, চোখে একটা ভয় লেগেই থাকত। শুধু মাঝে মধ্যে তাদের মুখে শোনা যেত, সে চোখের দৃষ্টি ভোলা যায় না। রাত হলে গ্রামের মানুষ আর বাইরে বেরোতো না। বাঁশঝাড়ের দিক থেকে আসতো হাহাকার, বাঁশ ভাঙার শব্দ আর ফিস ফিস আওয়াজ। মনে হতো কেউ ডেকে বলছে, এসো, আরো রক্ত চাই। তবু কৌতূহল কারো কারো মন থেকে মুছে যায়নি। বিশেষ করে মফিজ নামে এক লোক, যিনি সবকিছুতেই যুক্তি খোঁজেন। তিনি ভাবলেন, রমেশ মারা গেছে হয়তো কোনো জন্তুর আক্রমণে, পিশাচ টিশাচ বলে কিচ্ছুই নেই। এক রাতে সে তিনজন সাহসী সঙ্গী নিয়ে বাঁশঝাড়ে ঢুকল। হাতে লাঠি, আগুনের মশাল। তারা গিয়ে দেখে রমিজের রক্তের দাগ এখনো মাটিতে শুকিয়ে কালো হয়ে আছে। হঠাৎ মাটির নিচ থেকে শোঁ শোঁ শব্দ হতে লাগলো। বাঁশের ফাঁক দিয়ে যেন অসংখ্য ছায়া নড়ছে। মুখে টর্চের আলো ফেলতেই দেখল একটা শুকনো কঙ্কালসার হাত মাটি ফুঁড়ে বেরোচ্ছে। হাতটা ধীরে ধীরে উপরে উঠল আর সাথে সাথে এক হাহাকার ভেসে এলো। তারপর মাটির নিচ থেকে অর্ধেক শরীর উঠে দাঁড়ালো। চোখ নেই, কিন্তু মুখ হা করে আছে।
আর সেই মুখ থেকে একেবারে শকুনের গন্ধ বেরোচ্ছে। হঠাৎ এক সঙ্গী চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তার বুকের ওপর অদৃশ্য কিছু চেপে বসেছে, যেন প্রাণ টেনে নিচ্ছে। অন্যরা ভয়ে পাগলের মতো পালালো। গ্রামে আবার শোকের ছায়া। এবার আর সন্দেহ থাকল না, এটা কোনো সাধারণ মৃত্যু নয়, সত্যি বাঁশঝাড়ে অশুভ কিছু আছে। মফিজ যেভাবে কেঁপে কেঁপে বেঁচে ফিরল, তার চোখ দুটো ভয়ঙ্কর ফাঁকা লাগছিল। সে বারবার বলছিল, মাটির নিচে অনেকগুলো, অনেকগুলো, তারা সবাই চোখহীন। এরপর থেকেই গ্রামের প্রবীণরা সিদ্ধান্ত নিল, ও বাঁশঝাড়ে আর কেউ যাবে না। দিনের বেলাতেও মানুষ রাস্তা ঘুরে অন্য পথে চলতে লাগলো। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো, রাতে শুধু বাঁশঝাড় থেকে আওয়াজ আসতো না, এখন সেই ফিসফিসানি ধীরে ধীরে গ্রামেও ছড়িয়ে পড়তে লাগলো, যেন কেউ অদৃশ্যভাবে কানের কাছে এসে বলছে, এসো, বাঁশঝাড় তোমাকেও ডাকছে। গ্রামে আতঙ্ক তখন চরমে। রাত হলে দরজার ফাঁক, জানালার পাশে, এমনকি উঠোনে দাঁড়িয়ে থেকেও মানুষ কানে কানে ফিসফিস শুনত, এসো, বাঁশঝাড়ে এসো, রক্ত চাই। শিশুরা রাতে ঘুমাতে পারত না। গবাদি পশুগুলো হঠাৎ চিৎকার করে উঠত। মফিজ যেদিন বাঁশঝাড় থেকে বেঁচে ফিরেছিল, সেদিন থেকেই সে অদ্ভুত আচরণ করতে শুরু করল। সারাদিন চুপচাপ থাকত আর রাতে উঠোনে গিয়ে দাঁড়িয়ে বাঁশঝাড়ের দিকে তাকিয়ে থাকত। থাকতে থাকতে সে যেন বিড়বিড় করে বলতো, ওরা ডাকছে, আমি যাব। গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ হাজী করিম হুজুর সবাইকে ডেকে বললেন, ওই বাঁশঝাড়ে অনেক বছর আগে একজন কালো তান্ত্রিক সাধনা করত। তাকে গ্রামবাসী ধরে আগুনে পুড়িয়ে মেরে ফেলে আর লাশটা ঠিক ওই বাঁশঝাড়ের মাটির নিচে ফেলে দেয়। সেই থেকে তার আত্মা পিশাচ হয়ে আছে। এখন সে একা নয়, যারা মারা গেছে তাদের আত্মাকেও ধরে তার সঙ্গে বেঁধে ফেলেছে। গ্রামবাসী সিদ্ধান্ত নিল, এবার কিছু একটা করতেই হবে। হুজুরের নির্দেশে এক পূর্ণিমার রাতে সবাই মিলে বাঁশ ঝাড়ে গেল। হাতে কোরআন শরীফ, পবিত্র পানি আর আগুনের মশাল। প্রথমে চারদিক নিস্তব্ধ ছিল। হঠাৎ বাঁশগুলো একসাথে ভেঙে গেল।
তারপর দেখা গেল অসংখ্য লালচে চোখ বাঁশের ফাঁক দিয়ে উঁকে দিচ্ছে, আর মাঝখানে দাঁড়িয়ে আছে সে কালো পিশাচ। মুখে আগুনের মতো আলো, শরীর আধা মানুষ আধা ছায়া। সে ভয়ঙ্কর গলায় বলল, আমার রক্ত চাই, আমার আত্মার মুক্তি নেই, তোমরা সবাই আমার সাথে মরবে। হুজুর উচ্চস্বরে আয়াত তেলাওয়াত শুরু করলেন। গ্রামের মানুষ একসাথে তাকবীর ধ্বনি দিতে লাগল। বাঁশঝাড় কেঁপে উঠল, যেন মাটির নিচ থেকে শেকড়গুলো ছিঁড়ে আসছে। পিশাচ হাহাকার করতে লাগল, কিন্তু শব্দের সাথে সাথে তার শরীর ছিঁড়ে যেতে লাগল। হঠাৎ মফিজ পাগলের মতো দৌড়ে গিয়ে সেই পিশাচকে জড়িয়ে ধরল। আমাকে নিয়ে যাও, কিন্তু আর কাউকে নয়। এক মুহূর্তেই দুজন আগুনের মতো লাল আলোয় মিলিয়ে গেল। বাঁশঝাড়ের ভেতর থেকে ভয়ঙ্কর চিৎকার উঠল। তারপর সব যেন একেবারেই নিস্তব্ধ হয়ে গেল। সেদিনের পর থেকে বাঁশঝাড় শান্ত হয়ে যায়। বাতাসে আর কোনো গন্ধ থাকে না। রাতে সেই ফিসফিসানি শোনাও যায় না। তবে গ্রামবাসী জানে মফিজ তার প্রাণ দিয়ে সেই পিশাচকে বেঁধে রেখেছে। কেউ আর বাঁশঝাড়ে ঢোকে না। শুধু পূর্ণিমার রাতে দূর থেকে বাঁশগুলোর মাথায় অদ্ভুত লাল আলো দেখা যায়, যেন এখনো কেউ অপেক্ষা করছে মুক্তির জন্য। এখনো সেই পথ দিয়ে গেলে গা শিউরে ওঠে, আর সেদিনের সেই ঘটনাগুলো মানুষকে আবারও মনে করিয়ে দেয়। সকলেই যেন গ্রামে একটি ভয়ের অনুভূতি হয়। বাচ্চারাও শুতে গেলে সেই ভয়ের ঘটনাগুলো তাদের মনে জাগত হয়। কিন্তু বয়স্করা তাদের সান্ত্বনা দিয়ে বলে, আর বাচ্চারে কোনো পিশাচের আত্মা নেই, তোমরা নিশ্চিন্তে ঘুমোতে পারো। তো বন্ধুরা, আজকের এই বাঁশঝাড়ের পিশাচ ঘটনাটি আমার এখানেই শেষ হয়। আপনাদের কাছে ঘটনাটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা যারা ভূতের ঘটনা জানেন, যাদের জীবনে ঘটেছে, তারা অবশ্যই আমাদের জানাবেন, পাঠিয়ে দিবেন আমাদের ইমেলে, যাতে করে আপনাদের ঘটনাগুলো আমি বলতে পারি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামী এপিসোডে দেখা হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।